চাঁদ মহাবিশ্বের অন্যতম সুন্দর সৃষ্টি। রাতে আকাশে চাঁদ থাকবে না এমনটি হয়তো কারো ভাবনাতেই আসে না। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন চাঁদ না থাকলে পৃথিবীর অবস্থা কি হতে পারে? চলুন তবে জেনে নেওয়া যাক চাঁদবিহীন পৃথিবীর অবস্থা কেমন হবে। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে মাত্র তিন লক্ষ চুরাশি হাজার তিনশো নিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। পৃথিবীর একমাত্র এই উপগ্রহটি সাড়ে চার বিলিয়ন বছর ধরে সুখে দুঃখে পৃথিবীর সঙ্গে রয়েছে। যদিও আগে ধারণা করা হতো পৃথিবী ও চাঁদের বয়স সমান, তবে বিজ্ঞানীদের মতে পৃথিবী থেকে চাঁদ প্রায় পঁচাশি মিলিয়ন বছর ছোট। হঠাৎ একদিন চাঁদ অদৃশ্য হয়ে গেলে প্রথমেই সমুদ্রের জোয়ার ভাটার পদ্ধতিতে পরিবর্তন আসবে, কারণ সূর্যের প্রভাবে অন্যরকম জোয়ার ভাটা দেখা মিলবে তখন। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের জ্যোতির্পদার্থবিদ পল শাটার বলেন, চাঁদ হারিয়ে গেলে পৃথিবী তার অক্ষের উপরে বর্তমানের তুলনায় দ্রুত ঘুরবে। এতে দিন হবে ছয় থেকে বারো ঘন্টার। চাঁদ না থাকায় আমরা কিছুটা বৈচিত্র্যহীন রাতের দেখা পাব। তখন রাত হবে বেশি অন্ধকার, আর রাতের আকাশে সবচেয়ে বেশি উজ্জ্বল বস্তু হিসেবে দেখা দেবে শুক্র গ্রহ। যদিও চাঁদের মতো আলোকিত করার ক্ষমতা নেই এই গ্রহের। চাঁদ না থাকায় পৃথিবীতে সমুদ্রে জোয়ার ভাটারও পরিবর্তন আসবে। তখন বর্তমানের তুলনায় সমুদ্রে প্রায় এক তৃতীয়াংশ উঁচু ঢেউয়ের দেখা মিলবে। এই এলোমেলো জোয়ার ভাটার কারণে উপকূলীয় বাস্তুতন্ত্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ফলে প্রতিদিন জোয়ারের উপরে নির্ভর করে বেঁচে থাকা বিভিন্ন প্রাণী ধ্বংস হয়ে যাবে। ওই সময়টায় চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখা যাবে না, অর্থাৎ পৃথিবী থেকে সূর্যকে ঢেকে রাখার মতো আর কিছুই থাকবে না। চাঁদ না থাকায় পৃথিবীর অক্ষেও কিছুটা পরিবর্তন আসবে। সময়ের সঙ্গে অক্ষের অবস্থানের পরিবর্তন হবে না, যা প্রতিকূল আবহাওয়া তৈরি করবে। আর পৃথিবী খুব বেশি হেলে যেতে পারে বা কাত হতে পারে, যার কারণে কোনো ঋতুর দেখা মিলবে না। এই সময়টায় প্রাণীকুলের বাস্তুসংস্থানেরও ব্যাপক পরিবর্তন আসবে। প্রাণীরা ভিন্ন ধরনের আচরণ করবে, কারণ এমন অনেক প্রাণী আছে যারা চাঁদের উপস্থিতির মাধ্যমে পরিবেশের সাথে যুক্ত হয়। যেমন পেঁচা আর সিংহের মতো অনেক শিকারী প্রাণী কার্যতভাবে শিকার করার জন্য চাঁদের আলোর উপরে নির্ভরশীল।